নিজেকে দলের নেত্রীর বালুর ট্রাক বাড়ি থেকে সরাইতে পারেন নাই, আর এখন লম্বা লম্বা কথা বলেন, ক্ষমতায় কোনা পথে যেতে চান। ক্ষমতা আসমানে অন্য কিছু ফয়সালা হয়ে গেছে। আমি বুঝি না। আরে বলদ তো বুঝে যে নুন দিয়া ভাত খায়। ইউনিভার্সিটিগুলির ভোটের ফলাফল প্রমাণ করে এবার ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি কোনো ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে চায়, বাঁশের লাঠি ঘরে ঘরে বানাও, বাঁশের লাঠি নিয়ে এবার বাংলাদেশ পাহারা দেওয়া হবে, কি বলেন ঠিক না? ইনশাআল্লাহ ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েম করে আল্লামা মামুনুল হকদের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে কোরআনে কারিমের মতো একখানা কিতাব দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু বড় করতে হবে, বলুন আলহামদুলিল্লাহ। আরো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে লক্ষ লক্ষ পয়গম্বরদের ভিতরে পয়গম্বরদের সরদার, বিশ্বনবী, মানবতার মহানায়ক, হেড অফ the world, বিশ্বসভার সভাপতি, আমাদের মাথার মুকুটি, হৃদয় রাজা, দো জাহানের বাদশাহ, খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। আপনারা খুশি না বেজার? যারা আখিরি নবীর উম্মত হয়ে খুশি তারা আল্লাহু আকবার বলে একটু হাত উঁচা করে দেখান। হয় নাই? ভোলাহাটের মানুষ ভালো করে জানে, আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর আমি পছন্দ করি না, সিংহের গর্জন শুনতে চাই, ঠিক কিনা বলেন? সেইভাবে আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দিয়া দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই জোরে বলেন আমিন। আমার ভাইরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 55 বছর।
আমাদের মাইকের কিছু ইউনিট চুরি হয়ে গেছে, তো যে সমস্ত ভাইয়ের দায়িত্ব আছে তারা যেন আমাদের নির্দেশ পাওয়ার আগে না সরে সেখান থেকে, এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আলহামদুলিল্লাহ, মাহফিলের প্যান্ডেলে অনেক দূর দূরান্তে যেখানে মাইকের হরেন সেট করা হয়েছে, কিছু বর্ণচোরা বেদাতি ভণ্ড এরা মাইকের কিছু হরেন চুরি করে ফেলেছে। ভোলাহাটের থেকে চতুর্দিকে অনেক রাস্তা নয়, একটা বদ্ধ দ্বীপের মতো, ঠিক কিনা বলে? প্রশাসনকে বলবো, আমার বয়ান শেষ হওয়ার আগে যদি মাইক উদ্ধার না হয় আমি কিন্তু থানা ঘেরাও দেব, ঠিক কিনা জোরে বলেন? আবার ভালো করে বলছি, প্রশাসন ভালো করে বুঝেন, এই কোরআনের মাহফিলের হরেন যারা চুরি করেছে, এই মাহফিলের মোনাজাতের আগেই সেগুলো আপনারা উদ্ধার করুন। আর এখন থেকে ভালো করে খেয়াল রাখুন, নতুন করে যেন কোনো চোর ঢুকতে না পারে। আর 3-4 মাস চুরি করুক, ফেব্রুয়ারির নির্বাচনে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসছে ইনশাআল্লাহ।
কেউ ঠেকাতে পারবে না। ইসলামের বিজয় আর কেউ এবার ঠেকাতে পারবে না। আলহামদুলিল্লাহ জোরে কন। আল্লাহ চাহে তো এক বছরের ভিতরে এমন শাসন মানুষ দেখবে, মানুষ ভাববে নবী জমানা আর আমরা যেন এক জমানায় হয়ে গেছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। রাত একটু বেড়ে গেছে এবং আমি অত্যন্ত ক্লান্ত। গতকালকে মোমেন শাহীর 3-4টা মাহফিলে কথা বলে, দুইটা মাদ্রাসার অভিভাবক সম্মেলনে দিনের বেলায় প্রোগ্রাম, রাতে ফুলবাড়িয়া এবং মুক্তাগাছা দুইটি মাহফিলে কথা বলে ত্রিশাল এসে আরেকটা মাদ্রাসার প্রোগ্রামে আপনার উপস্থিত হয়ে আমি, আমার বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ, থাকি ঢাকায়, ঢাকা থেকে আসি নাই, সে মোমেন শাহী থেকে ঢাকা হয়ে আমি বিমানবন্দরে এসেছি। এরপরে আপনাদের এখানে রাজশাহী বিমানবন্দর থেকে 100 কিলোমিটারের বেশি ভোলাহাট, ঠিক কিনা বলে। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ অল্প সময়, খুব সংক্ষিপ্ত সময় এমন কিছু কথা জবানে দান করেন যেন আমার আপনার হেদায়েতের কাজে লাগে, আর এমন কিছু কথা দান করেন যে এখানে যেন নবী প্রেমিক কিছু হানজালা তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ বলেন। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আমরা জীবনের ঝুঁকি নিয়ে যে হকের পথে থাকতে পেরেছি। সাবেক অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে, মামুনুল হক সাহেবকে, এরকম ওলামা একরামকে গ্রেপ্তার করে চরিত্র হননের বহু চেষ্টা করেছে, লোভ লালসা দেখিয়ে লক্ষ কোটি টাকা দিবেন, প্রধানমন্ত্রীর মানের গাড়ি দিবেন, শুধু একটু আপোষ করে চললি আমরা আর জেল খাটতে হবে না। আমরা দেখলাম যদি এগুলা গ্রহণ করে আপোষ করে নেই, তাহলে মদিনাওয়ালার উম্মতের খাতা থেকে নাম কাটা যাবে, দুনিয়ার কিছু মজা পাওয়া যাবে, ঠিক না? আর যদি সরকারের এই কথা না মেনে নেই, তাহলে ইউসুফ আলাইহিস সালামের মতো জেল খাটতে হবে, কি বলেন, ঠিক না? আমরা সেটাই বেছে নিয়েছি। মনে রাখবেন, জাতি হিসাবে ভালো করে সীমান্ত এলাকায় বলি, বাংলাদেশে জমিদারি দেখাবার আর কোনো সুযোগ কোনো দলের নাই। এবার যে সরকারের পতন হয়েছে, কোন রাজা বাদশাহ জমিদারি দলের আন্দোলনে পতন হয় নাই। মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্রদের রক্তের উপর দিয়ে এবার হয়েছে বাংলাদেশের 36শে জুলাই, ঠিক কিনা বলে? আমি জানি না, চোর চুরি করলে একটু লজ্জা পায়, মানুষ গুনাহ করলে লজ্জা পায়। এদেশের কিছু রাজনৈতিক দলের নেতা আছে চোরের চেয়ে নির্লজ্জ, দুই পয়সার অবদান নাই সরকার তাড়াবার কাজে, নিজেকে দলের নেত্রীর বালুর ট্রাক বাড়ি থেকে সরাইতে পারেন নাই। আর এখন লম্বা লম্বা কথা বলেন, ক্ষমতায় কোনা পথে যেতে চান। ক্ষমতা আসমানে অন্য কিছু ফয়সালা হয়ে গেছে।
আমি বুঝি না। আরে বলদ তো বুঝে যে নুন দিয়া ভাত খায়। ইউনিভার্সিটিগুলির ভোটের ফলাফল প্রমাণ করে এবার ইসলামের বাংলাদেশ। ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি কোনো ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে চায়, বাঁশের লাঠি ঘরে ঘরে বানাও। বাঁশের লাঠি নিয়ে এবার বাংলাদেশ পাহারা দেওয়া হবে, কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েম করে আল্লামা মামুনুল হকদের মতো লোকদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে তারপর আমরা ঘরে ফেরবো ইনশাআল্লাহ, জোরে বলেন। আশ্চর্য লাগে, এদেশে 55 বছরের শেখ মুজিব, জিয়া, এরশাদ, হাসিনা, খালেদা, কত লোক রাষ্ট্রপ্রধান হয়েছে, বিদেশে গেছেন, কেউ বিভিন্ন রকমের সম্মান পেয়েছেন। একজন আলেমকে কেন আফগানিস্তানের সরকার এত সম্মান দিল, মাথা নষ্ট হয়ে গেছে। আল্লামা মামুনুল হক, আল্লাহু আকবার, আফগানিস্তানে গেলেন, যেই মন্ত্রণালয়ে মিটিং করতে যান তারাই লাল কার্পেট বিছায় দেয় মামুনুল হকের হাঁটার জন্য, এবং তাদের আফগানের সর্বোচ্চ মর্যাদার প্রতীক 22 হাত লম্বা আফগানি পাগড়ি তার মাথায় জড়ায় দিয়েছে। এখন অনেকের ভিতরে এমন ভয় ঢুকছে, মামুনুল হকের চেহারার ভিতরে মোল্লা ওমরের চেহারা দেখে। কোনো অসুবিধা নাই, আপনারা প্রস্তুতি নেন। ওরা নির্লজ্জ বেহায়া না হলে কি বলবো। অনেক দিন পর ভোলাহাটে এসেছি, ইচ্ছা ছিল আর 1-1.5 ঘন্টা আগে পৌঁছতে পারলে একটু কিছু সময় নিয়ে কথা বলবো, কিন্তু ঘড়ির কাঁটা বাধা দিচ্ছে। আহা, আপনারা ভালো করে জেনে রাখেন, তালেবানদের বিরুদ্ধে অনেক কথা বলতো অনেকে দেশে, 3-4 বছর ধরে কেউ তালেবান শব্দ মুখে আনে না, কারণ আজরাইল আজরাইল দেখে, ঠিক কিনা জোরে বলে। আমার ভাইয়েরা, 40টা বছর তারা বিদেশি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে, 40 বছর 9 মাস যুদ্ধ করেছে বাংলাদেশ 1971 সালে, 55 বছর পরেও কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই, ঠিক কিনা বলে? 40 বছর ওই আফগানিস্তানে কেবল পাকিস্তানের পাঠানদের বিরুদ্ধে নয়, বেলুচ বাহিনীর বিরুদ্ধে নয়, পৃথিবীর super power of the world, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি যে দুইটা, রাশিয়া, আমেরিকা, তাদের বিরুদ্ধে লড়াই করেছে আফগানের মানুষরা, ঠিক কিনা বলে? 9 মাস 18 মাস নয়, 40 বছর। 4 বছর আগে তারা রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়েছে। আমার বাংলাদেশে যারা রাজনীতি করে ওরা বর্ণচোরা না হলে, ভারতের গু খাওয়া রাজনীতিবিদ না হলে, এরা ভাবতো 40 বছরের যুদ্ধ বিধ্বস্ত দেশ মাত্র 4 বছর রাষ্ট্র ক্ষমতা পেয়ে দেশটাকে বেহেশত বানায় ফেলছে। সুবহানাল্লাহ বলে। আর আমরা 55 বছরে কেন পারি না? চলো আমরাও কাফেলা নিয়ে যাই, একটু দেখে আসি এরা কিভাবে দেশ চালায়। বর্তমান আফগানিস্তানের যিনি রাষ্ট্রপ্রধান, হেড অফ the state, রাষ্ট্রের প্রধান নির্বাহী মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, তিনি জিন্দা আল্লাহর ওলি, জমানার আব্দুল কাদের জেলানি। সুবহানাল্লাহ বলেন।
প্রমাণ হয়ে গেছে, আল্লাহওয়ালা দিনদার ইমানদারদের হাতে রাষ্ট্র ক্ষমতা না গেলে, ডাকাতের হাতে ছুরি পড়লে মানুষের যেমন দেহ ক্ষতবিক্ষত হয়, বেঈমান বদমাশ চরিত্রহীনদের কাছে রাষ্ট্র ক্ষমতা গেলে জাতির সেই দশা হয়, ঠিক কিনা জোরে বলেন? আবার একই ছুরি যদি বিজ্ঞ অভিজ্ঞ যোগ্য ডাক্তারের হাতে পড়ে, তাহলে টিউমারের রুগীও তার যান বাঁচাবার রাস্তা পেয়ে যায়। কি বলেন, ঠিক না? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ 64 জেলায়, সারা বাংলাদেশ একবার উত্তর থেকে পূর্ব, কি বলে, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, বাংলাদেশের 64 জেলার মানুষ এবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এবার ইসলাম, এবার ইসলাম, এবার ইসলাম। ঠিক কিনা জোরে বলেন? ভোলাহাটেরও কি একই সিদ্ধান্ত? ইসলামী বাক্সা এবার ভোট যাবে তো ইনশাল্লাহ? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহর ফজলে একবার যদি রাষ্ট্র ক্ষমতা ইসলাম আনতে পারেন, ইসলামের আসল রূপ যদি দেখতে পারেন, এর পরের বার আমাদের আর মাহফিলে দাওয়াত দেওয়া লাগে না, ইসলামের বাক্সায় ভোট দিও, নিজের চরকায় তেল দেওয়ার জন্য নিজেই ভোট বানাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি বাংলাদেশকে ইসলামী হুকুমত আর খেলাফতের জন্য কবুল করো, জোরে বলেন আমিন। আর এই ভণ্ড পীর ফকির যেগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে আস্তানা গেড়ে বসেছে, এদেরকে একটু গায়ে তেল মালিশ করতে দেন, শান্তিতে থাকতে দেন। রাষ্ট্র ক্ষমতায় যখন ইসলামী খেলাফত আসবে, এক ফরমানে এগুলি নদীতে ফেলাই দেবো, ঠিক কিনা জোরে বলেন? সব সাফ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। আমার ভাইরা, আপনাদেরকে আমি যে আয়াত পাঠ করেছি, আয়াতের উপরে কিছু কথা বলবো। আর আপনাদেরকে যেই বিষয়টা ফরজে আইন, প্রত্যেকটা আলেমের উপরে ফরজে আইন, এই জাতিকে ইসলামী শাসন বুঝানো, ঠিক কিনা বলেন? কারণ একদল মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে কুত্তার গু খাওয়ার মতো ঘুষ খায়। এই সকল শকুনের পালেরা মানুষের বুঝায় সাবধান। মামুনুল হক, চরমোনাইর পীর সাহেব আর ডক্টর শফিকুর রহমান, এদের হাতে ক্ষমতা দিও না, তোমাদের সবার হাত কাইটা ফালাবে। আমার ভাইরা, তালচোর, বেলচোর, নুনচোর, পেটের দায়ে চুরি করে এমন মানুষের হাত কাটার জন্য ইসলাম হাত কাটার আইন করে নাই, ঠিক কিনা জোরে বল। আমি আমবাগান এলাকায় কথা বলছি, 7 বছরের কচি বাচ্চা স্কুলে যায়, ছেলে হোক আর মেয়ে হোক, আপনার গাছের ছোট চারা গাছের আম ঝুলতেছে, লোভ সামলাইতে পারে না, আম ছিঁড়ে একটা খেয়ে ফেলছে, ইসলাম ওর হাত কাটবে? আমার ভাইয়ের এমপি সাহেবের বাড়িতে কাজের মহিলার কাজ করে কোনো মহিলা, 3-4 দিনের প্রতিকূল অবস্থা, বৃষ্টি বাদল, নিম্নচাপ, তার স্বামী রিক্সা নিয়ে বের হইতে পারে না। গরিবের যেই পেশা, রিক্সা চালক, ভ্যান চালক, এগুলা নিয়ে বের হতে না পারলে তাদের পেট চলে না, ঠিক কিনা? ঘরে চাল নাই, ডাল নেই, খাবার নেই। 6 বছরের আব্দুল্লাহ, 3 বছরের বরকতুল্লাহ, দুইটা ছেলে। এমপি, এলাকার এমপি যিনি, তার বাড়িতে এই মহিলা কাজ করে, প্রতিদিন মজা মজার খাবার তৈরি করে। একদিনও এক প্লেট খাবার বাড়িতে নিয়ে যেতে বলে না, নিয়ে যেতে বলে না, ঠিক কিনা? 2 দিনের খিদার যন্ত্রণায় ওই ছোট্ট বাচ্চাগুলো, বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি, তার স্বামী না খেয়ে ঘরে পড়ে আছে, বাচ্চা দুইটা পড়ে আছে। সে এমপি সাহেবের বাড়িতে মহিলা কাজ করেন, কাজের মহিলা। 2 দিনে না খেয়ে বাচ্চাগুলি মাটির সাথে ধরাশায়ী হয়ে গেছে। তারা মাকে ডেকে বলছে, মা, আরেক বেলা যদি খাবার না দাও আমরা আর বাঁচবো না। আল্লাহু আকবার। মাতৃত্বের চিরন্তন ভালোবাসায় এই মহিলা তার এই ছোট্ট দুইটা বাচ্চা, এই বরকতুল্লাহ রহমতুল্লাহ, 6 বছর আর 3 বছরের বাচ্চা দুইটার দিকে যদি মায়ের চেহারা, মায়ের চোখের সামনে তাদের চেহারা ফুটে উঠে যে 2 দিন 2 রাত না খেয়ে বাচ্চাগুলি কিভাবে ঘরের ফ্লোরে পড়ে আছে। এমপি সাহেবের বাড়িতে সকালবেলা কাজ করতে গেলে তাকে হুকুম করা হলো, আজকে ভুনা খিচুড়ি, এরপরে ফ্রিজ থেকে বের করে গরুর গোশত ভুনা করো। বৃষ্টি বাদল এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হলে গরিবের খাদ্যের কষ্ট হয়, আর কোটিপতি, শিল্পপতি, এমপি, মন্ত্রী, ডিসি, এসপিরা মোজ করে ভুনা খিচুড়ি খায়, ঠিক কিনা বল? এই মহিলা খিচুড়ি বসিয়ে তার চোখের পানি চুলার আগুনে বারবার পড়ছে। আহারে, আমি এত সুস্বাদু খাবার তৈরি করি আর আমার পেটের সন্তানগুলি না খেয়ে মারা যাচ্ছে। স্বামীর রিক্সা চলে না, ভ্যান চলে না, তাই হাট বাজার আসে না। মাতৃত্বের চিরন্তন ভালোবাসায় এই নারী এমপি সাহেবের চালের ড্রাম থেকে যদি আধা কেজি 1 কেজি চাউল চুরি করে নিজের কাপড়ের আঁচলে বেঁধে ফেলে, এরপরে যদি সে ধরা পড়ে যায়, ইসলামী আদালতে নিলে তো মহিলার হাত কাটা যাবে, কি বলেন ঠিক না? কেন চোর না, চুরি করে নাই? ভালো করে মনে রেখো, অভাবে আর খিদার তাড়নায় যদি এই রকম অল্প স্বল্প কেউ চুরি করে, তার হাত নয়, যেই মালিকের বাড়িতে কাজ করে মহিলা, সেই মালিকের হাত কাটবে ইসলাম। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। প্রমাণ নেন কেন আমরা বাংলাদেশ ইসলামী খেলাফত চাই। রাষ্ট্র ক্ষমতায় আছেন হযরত ওমর ইবনুল খাত্তাব, আদা জাহানের একাই খলিফা। তার আমলে মদিনার একজন বড় ধনাঢ্য ব্যক্তির দোকানে কর্মচারী হিসাবে চাকরি নিয়েছে সুদানি কালো চেহারার এক বালক, 20-21 বছর বয়স। মদিনার এই ধনাঢ্য ব্যক্তি তার বিশাল ব্যবসা কেন্দ্র।
এই যুবকের মাসিক বেতন নির্ধারণ করে তার দোকানে চাকরিতে নিয়েছে। মাস পার হয় বেতন পায় না, পরের মাস পার হয় বেতন দেয় না, তৃতীয় মাস পার হলো বেতন দেয় না। এই দোকানের সুদানি কর্মচারী মালিককে বলছে, মালিক আমার বেতন দেন, বাড়িতে যাব। মা চিঠি পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাকে প্রথম সন্তান দান করেছেন, ছেলেটার চেহারা দেখতে মন চায়। সুবহানাল্লাহ বলে। দুইটি কি বলা হয়, দুইটা অবস্থা মানুষ জীবনে ভুলে না, ওই দুই অবস্থার আনন্দ আর জীবনে কোনো কাজে আসে না। একটা হলো মানুষ যেদিন প্রথম বাবা হয়, মানুষ সেই দিনের আনন্দ ভুলে না, ঠিক কিনা বলে? আবার যখন আপনার ছেলের ঘরে একটা ছেলে হয়, তার নাম নাতি, কি বলেন ঠিক না? যেদিন দাদা হয় সেদিন ভোলাহাটের মিষ্টির দোকান খালি হয়ে যায়, ঠিক কিনা বলেন? পানের পানদানি নিয়ে ঘোরে গ্রামের লোক, যারে তারে দেখার কয় পান খান হাজি সাহেব, ব্যাপার কি? ব্যাপার বুঝেন না, দাদা হয়ে গেছি দাদা, এত আনন্দ। এই যুবক মালিকের কাছে তার সদ্য ভূমিষ্ঠ বাচ্চা দেখার জন্য ছুটি চায়, মদিনার সে মালিক ছুটি দেয় না। 3 মাসের বকেয়া বেতন চায়, বকেয়া বেতনও দেয় না। প্রচন্ড সুদানি ছেলে প্রচন্ড রাগ আর ক্ষোভে 1 মাসের সমপরিমাণ টাকা মালিকের ক্যাশ বাক্সা থেকে চুরি করে সে বাড়িতে চলে গেছে। যায়া তার ছেলের জন্য দুধের ব্যবস্থা করে মাকে দেখে 10 দিন পরে আবার মদিনায় সেই মালিকের দোকানে ফেরত এসেছে। মালিক মনে মনে ভাবে, ওমরের মতো ব্যক্তি আমাদের এখন আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, তার আমলে খোদ মদিনায় ইসলামী রাষ্ট্রের রাজধানীতে ওমরের বাড়ির পাশে কেউ চুরি করেছে এটা শুনলে ওমরের পায়ের রক্ত মাথায় উঠবে, ওর হাত এখনই নিজের হাতে কেটে দেবে। সেজন্য মদিনার ভালো করে বুঝে রাখেন, হাত আমরা কাদের কাটবো রাষ্ট্র ক্ষমতায় আসলে, ঠিক কিনা জোরে কন? ওই দোকানের মালিক অবৈধ ব্যবসায়ী, হারাম টাকার মালিক, সেজন্য তার ইনসাফ নাই, বিচার নাই। এই কর্মচারীকে হাত দেন, এই রকম হাত ধরে টেনে নিয়ে গেছে হযরত ওমরের দরবারে। যাই বলছে, খলিফাতুল মুসলিমিন, আমার দোকানের কর্মচারী এত টাকা চুরি করে বাড়িতে পালিয়েছে, আবার ফেরত এসেছে, আপনি জিজ্ঞেস করেন, সে স্বীকারও করবে, আপনি তার হাত কাটেন। হযরত ওমর কি ভোলাহাটের গ্রাম্য মোড়ল? মাথা ফাটাবেন আপনি, আবার গ্রাম্য মোড়লের হাতে 10,000 টাকা ধরায় দিয়ে জিজ্ঞেস করবেন, মোড়ল সাহেব রায় কার পক্ষে হবে? কয়, তুমি কি বলো, আম গাছের ডাল, টাকা দিলা তুমি আর রায় যাবে ওর প্রতি। এরকম বিচারক আছে না? কিয়ামতের ময়দানে ফেরাউনের সাথে এগুলির হাসর হবে, ঠিক কিনা জোরে বলে? ইসলামী আদালতের সর্বোচ্চ নীতি, অতি গুরুত্বপূর্ণ নীতি হলো, যিনি বিচার করতে বসবেন, উভয় পক্ষের বাদী বিবাদী দোনো পক্ষের হাত্তা তাসমা কালামাল আখার, দোনো পক্ষের শেষ কথাটা শুনতে হবে, ঠিক কিনা বলেন? দুই পক্ষের বক্তব্য শুনেই রায় দেওয়া যাবে না, সাক্ষী প্রমাণ নিতে হবে। সাক্ষী প্রমাণ নিয়েই রায় দেওয়া যাবে না।